হর হর মহাদেব। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত গাজীপুর দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউ গাজন মেলা 2025। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। প্রথমে সকল গাজীপুর গ্রামবাসী বৃন্দদের জানাই শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউ গাজন মেলা 2025-এর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাইকে অনুরোধ করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। গাজীপুর গাজন মেলাতে ঠিক কী হয়েছিল প্রথম থেকে শেষ পর্যন্ত সেই সুন্দর মুহূর্ত আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো চলুন, আজকে সেই অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাইকে বলবো ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, আপনারাও দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদেরও দেখান, কারণ এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি। আজ তার সেই শুভ দিন, শুভ লগ্নে আমরা হাজির হয়েছি দাঁতন এক ব্লকের অন্তর্গত গাজীপুর দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউ গাজন মেলা 2025-এর ভিডিও নিয়ে হাজির হয়েছি। সর্বোপরি গাজীপুর গাজন মেলার যে সমস্ত কমিটির দাদাভাইরা রয়েছেন, কার্যকর্তা থেকে শুরু করে মেম্বাররা, আপনাদেরকে গাজীপুর শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউ গাজন মেলার উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্তটি সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অসাধারণ ভিডিও। এবং আপনারা কারা কারা এই গাজন মেলাতে উপস্থিত ছিলেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব। এবং দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের কাছে ভিডিওটি যদি পৌঁছে যায় একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য ছুটে যাওয়া এবং আপনাদের জন্য বিভিন্ন গ্রামের বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও নিয়ে হাজির হওয়া। তাই আজকেও তার ব্যতিক্রম নয়, দাঁতনের প্রাকৃতিক দৃশ্য সরাসরি চলে এসেছে গাজীপুর গাজন মেলা 2025 শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউ গাজন মেলা 2025-এর অসাধারণ ভিডিও নিয়ে। এবং সবাইকে বলবো একটু শেয়ার করে দেবেন, আপনারাও দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আরও একবার সর্বোপরি সকল গাজীপুর গ্রামবাসীবৃন্দদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে গাজীপুর দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউ গাজন মেলার উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা আজকের ভিডিওটি প্রথম থেকে যদি শেষ অবধি দেখেন তবে সবার ফুটেজটি ভিডিওর মাধ্যমে রয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আপনাদের কমেন্টের আমি অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং উপস্থিত যে সমস্ত দাদা ভাইরা গাজন পাট নিয়ে কাঁধে পরিক্রমা করছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভকামনা ও ভালোবাসা রইল। এবং যে সমস্ত ভক্তাবৃন্দ গাজন পাটে রয়েছেন এবং 7 দিন ধরে উপোস করে দেবাদিদেব মহাদেব মুক্তেশ্বরজিউর এই গাজন মেলা উপলক্ষে আজকে তার সেই শুভ দিনে পরিক্রমা চলছে, সেই ভক্তাবৃন্দদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভকামনা, অশেষ অশেষ ধন্যবাদ, ভালোবাসা ও সুস্থতার কামনা করি আপনাদের সহপরিবারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং তারপর আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। কারণ গাজন মেলার ভিডিওটি যদি প্রথম থেকে শেষ অবধি না দেখেন তাহলে ভিডিওটি ভালো লাগবে না, এবং প্রথম থেকে শেষ অবধি দেখলে তবেই খুব সুন্দর লাগবে। এবং উপস্থিত যারা আপনারা ছিলেন সেখানে মেলা দেখতে গেছিলেন গাজন মেলা, আপনাদের ভিডিওতে ফুটেজ রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং চলুন আজকের সেই সুন্দর মুহূর্ত শুভক্ষণে এই গাজন মেলাটির জন্য প্রত্যেক গ্রামে গাজন মেলার প্রেমীরা অপেক্ষা করে থাকেন এক বছর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, জয় বাবা মুক্তেশ্বরজিউ।